আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন রাঙ্গাবালী উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, রাঙ্গাবালী উপজেলা যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, আমার তেলমি কর্মী ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের নির্যাতনে নিপীড়ন হয়ে দলের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমাদের সকল সেই প্রাণপ্রিয় নিপীড়িত নির্যাতিত ভাইদেরকে সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী উপজেলা বিএনপি আলহাজ এবিএম মোশাররফ হোসেন এবং আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ঈদ মুবারক, রমজানুল মুবারক, ঈদের আগাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি সবার শুরুতে শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের মহান স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে আজকের এই বিশেষ দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন সময় এই 17 বছরে গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী উপজেলা বিএনপির পক্ষ থেকে যাকে ধানের শীষের নমিনেশন দেওয়া হয়েছিল, যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গাবালী উপজেলা পরিষদের দুইবার উপজেলা চেয়ারম্যানের হিসাবে নমিনেশন দেওয়া হয়েছিল, আমাদের সেই শ্রদ্ধেয় প্রয়াত নেতা জনাব জাহাঙ্গীর হোসেন আকন সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই রাঙ্গাবালী উপজেলা বিএনপির অত্যন্ত ত্যাগী ব্যক্তিত্ব, রাঙ্গাবালী মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক, আমার শ্রদ্ধাভাজন রাঙ্গাবালী উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব সাজুল ইসলাম শামীম স্যারকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি রাঙ্গাবালী উপজেলা বিএনপির সহ সভাপতি, রাঙ্গাবালীর ভারপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান মরহুম হানিফ ভাইকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সদ্য প্রয়াত নেতা, যিনি অল্প কয়েকদিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, অত্যন্ত ত্যাগী ব্যক্তিত্ব, রাঙ্গাবালী উপজেলা বিএনপির সহ সভাপতি, ছোট ভাই তার কৃতি সন্তান, আমার বড় ভাই মরহুম আবুল হুদা ভাইকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং যেসব মরহুম ব্যক্তিবর্গের নাম বলেছি তাদের সকলকে আল্লাহ তাআলা যেন এই পবিত্র রমজান মাসের উসিলায় জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই জোরে সোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদেরকে।